চীনের পানি সম্পদের বৈষম্য দূর করার পাশাপাশি উত্তরাঞ্চলের অর্থনৈতিক উন্নয়নকে আরও ত্বরান্বিত করতে দেশটির দক্ষিণাঞ্চল থেকে উত্তরাঞ্চলে পানি স্থানান্তর প্রকল্প গড়ে তোলা হয়েছে। এটি বিশ্বের বৃহত্তম পানি স্থানান্তর প্রকল্পগুলোর একটি। উনিশশো বাহান্ন সালে দেশটির তৎকালীন চেয়ারম্যান মাও সেতুং এই প্রকল্প উত্থাপন করেন এবং দু হাজার পঞ্চাশ সালে এর কাজ সম্পন্ন হওয়ার কথা রয়েছে। ইতোমধ্যে এই প্রকল্পের আওতায় সত্তর বিলিয়ন ঘনমিটারেরও বেশি পানি উত্তর চীনের শুষ্ক ও শিল্পাঞ্চলে স্থানান্তর করা হয়েছে। সম্প্রতি দক্ষিণ থেকে উত্তরে পানি স্থানান্তর কোম্পানি এসব তথ্য জানিয়েছে। দু হাজার চোদ্দ সালে ডিসেম্বর মাসে আনুষ্ঠানিকভাবে মেগা এই প্রকল্প চালুর পর থেকে চল্লিশটিরও বেশি বড় ও মাঝারি আকারের শহর এবং দুইশো আশিটিরও বেশি জেলা ও গ্রাম উপকৃত হয়েছে, আর উপকৃত মানুষের সংখ্যা সতেরো কোটি ষাট লাখ ছাড়িয়ে গেছে।
中线一期工程向北京、天津、河南、河北调 水六百二十 六亿立方米，东线一期工程向山东调水六十七点七亿立方米。
দক্ষিণাঞ্চল থেকে উত্তরাঞ্চলে স্থানান্তরিত সত্তর billion ঘনমিটার পানির মধ্যে Beijing, থিয়ানচিন, হনান এবং হেপেইকে বাষট্টি দশমিক ছয় বিলিয়ন ঘনমিটার পানি।
东线北延 应急供水工程。
কর্মী, প্রযুক্তি এবং বিভিন্ন অবকাঠামোগত সুবিধা সম্বলিত একটি সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করেছি।
管控，有效二十四小时实时监测管控，有效织密了雨人防、技防、物防天罗地网，确保一库碧水永续美。
উত্তরের অঞ্চলগুলোতে পরিষ্কার ও নিরাপদ পানযোগ্য পানি সরবরাহের পাশাপাশি এ প্রকল্পটি চীনা জনগণের জীবনযাত্রার মান উন্নত এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করছে। প্রকল্পটি শুধু যে পানযোগ্য পানির চাহিদা পূরণ করছে এমন নয়, এটি ছাংচৌ শহরের মধ্য দিয়ে প্রবাহিত বেইজিং হানচৌ গ্র্যান্ড খালেও পর্যাপ্ত পানির উপস্থিতি নিশ্চিত করেছে। ফলে পর্যটন মৌসুমে এই খালে পর্যাপ্ত পানি থাকায় নৌকা চলাচল ও পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করছে।
এ প্রকল্পের মাধ্যমে মধ্যম রুটের প্রথম পর্যায়ে উত্তর চীনের পঞ্চাশটিরও বেশি নদীর নাব্যতা ধরে রাখতে দশ বিলিয়ন ঘনমিটার পানি সরবরাহ করা হচ্ছে। পানি স্থানান্তর প্রকল্পের সবচেয়ে ভালো দিক হল উনিশশো ছিয়ানব্বই সালের পর প্রথমবারের মতো ইয়াংতিন নদীর পানির প্রবাহ বৃদ্ধি। এই প্রকল্পের আরেকটি ইতিবাচক দিক হল বেইজিংয়ের সমভূমি অঞ্চলের ভূগর্ভস্থ পানির স্তর বৃদ্ধি, যা গত আট বছর ধরে ধারাবাহিকভাবে বেড়েই চলছে। Nazmul Haque Raiyan, C M G Bangla.